যারা শহরের বাগানপ্রেমী তাদেরকে অল্প পরিসর জায়গার মধ্যে বাগানটাকে গড়ে তুলতে হয়, কিন্তু অনেকেরই আবার হয়তো ছাদ বা কোনো সামনে কোনো জায়গা থাকে না, সেক্ষেত্রে কি তারা বাগান করবেন না? তাদের জন্যে অবশ্যই কিছু ইনডোর গাছের কালেকশান আজকের আমি দেখাবো। ব্যালকনি কিংবা সেমি সেট কোনো জায়গায় দুর্দান্ত কালেকশান এখানটায় আছে, আপনাদের সামনে তুলে ধরবো আজকে। একদম ঘরের ভেতর হালকা হাওয়া বাতাস আসছে, হালকা রোদ আসছে, জানালার ধারেও আপনারা এই ধরনের গাছ করতে পারেন। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি মুখার্জি হর্টিকালচার ফার্মের সুভাষ মুখার্জির তত্ত্বাবধানে যে ইনডোর গাছের কালেকশান আছে, সেই কালেকশান একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন দুর্দান্ত পিস লিলি আছে। এখন পিস লিলি আর অ্যাগ্লোনিমার কালেকশানটা প্রচুর আছে, এছাড়াও আরও প্রচুর গাছ আছে। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, চলুন। আর ফোন নাম্বার আমি ভিডিওতেই দিয়ে দেব। আজকে মুখার্জিদা খুবই ব্যস্ত, সেই জন্য ওনাকে পেলাম না, কিন্তু ওনার ভিডিও আমার চ্যানেলে প্রচুর দেখেছেন। আর কিছুদিন আগে আমি একটা মানে সিজনাল যে চারা গাছ, সেই চারার ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন যে কি কি কালেকশান এখন আছে এখানটায় এই মুখার্জি হর্টিকালচারে। চলুন তাহলে, যারা নতুন দেখছেন আজকে তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক কমেন্ট করলে তাহলে আমিও একটু অনুপ্রাণিত হই, ভালো লাগে। চলুন, এখানটায় পিস লিলিতে কিন্তু ফুল ফুটে আছে, এরকম সাইজের 5 ইঞ্চি মতো টব হবে এগুলো। বেশ ফ্রেশ গাছ, পিস লিলিগুলো একদম indoorplant, দেখতে ভালো লাগে, মনে হচ্ছে যেন কোনো একটা ফুল ঘোমটা দিয়ে আছে। গাছের গ্রোথ, এক একটা গাছ দেখাই, গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর। এখানেও আছে প্রচুর পিস লিলি। এই সেট আপটা পুরো ইনডোর প্ল্যান্টের। স্নো হোয়াইট এখানে যেমন আছে, তেমনি কিছু কিছু সাজানো আছে, যেহেতু রাস্তার ধারে। এখানে ডায়ান্থাস আর ক্যালেঞ্চো দিয়ে সাজিয়ে রাখা আছে। এখানে আছে ক্যালেঞ্চোর এই কালারগুলো, আর এখানে আছে সব indoorplant.
অ্যাগ্লোনিমা, যাদের রোদ নেই জানলায় বা ব্যালকনিতে গাছ করবেন বা একদম ঘরের মধ্যে জানলার পাশে এগুলোকে রেখে দেবেন। দুর্দান্ত গাছের কিন্তু গ্রোথ, গেট আপ গাছের খুব সুন্দর। আর মনস্টেরাগুলো ওখানে মস স্টিক দিয়ে করে দেয়া আছে, একদম রেডি গাছ। এগুলো পাবেন 8 ইঞ্চি কি 10 ইঞ্চি টব হবে এগুলো আর কি। যেহেতু এগুলো বড় হয় সেজন্য একেবারে রেডি করে রাখা আছে। তার থেকে আরেকটু ছোট হচ্ছে এগুলো 4-5 ইঞ্চি টবে। অ্যাগ্লোনিমার অনেক রকম কালার এখানটায় আছে, আমি পরপর দেখাচ্ছি। আর এলোকেশিয়া যেগুলো সেগুলোর আছে এখানটায় পুরোটাই এলোকেশিয়া। এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, একদম যেন মনে হচ্ছে প্লাস্টিকের ফুল গাছ। আপনারা নির্দ্বিধায় চলে আসুন shekharpur। shekharpur আসতে গেলে শ্যামবাজার পোলেরহাট বাস ধরতে হবে, এসে shekharpur হসপিটাল মোড়ে নামতে হবে। আমি আগে একটা এপিসোড করেছি যে সিজনাল শীতকালের যে আর কি ফুল গাছের চারা সেগুলো তৈরি হয়েছে। এবার এইগুলো দেখাচ্ছি একদম indoor plant, একটা ছোট্ট ভিডিও করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আসেন এখানে তারা তো জানেন এখন এই সময় কি কি আছে, সেটা আমি একটুখানি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর জিজি প্ল্যান্ট ব্ল্যাক গ্রিন সব পেয়ে যাবে। আর এখানে কিন্তু অ্যাগ্লোনিমার অনেক কালার পাবেন। আর উপরে আছে হ্যাঙ্গিংয়ে হয়া। একটা ছোট্ট ব্যালকনিও কিন্তু খুব সুন্দরভাবে ওপরে হ্যাঙ্গিং করে নিচে রেখে তারপরে গ্রিলের মধ্যে আটকে অনেক কিন্তু গাছ রাখা যায়। এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, মানে আপনার ছোট্ট ব্যালকনি বা বারান্দাকে একদম গ্রিনারি করে তুলতে পারেন এই ধরনের ইনডোর গাছ দিয়ে। কারণ সেখানে আলো বাতাস হয়তো থাকে কিন্তু রোদটা কম থাকে, সেই জন্যে সেই জায়গাগুলো ইনডোর গাছের জন্যে একদম উপযুক্ত। এছাড়া তো এখানে আছে প্রচুর গাছ আছে, একদম ঢুকতে মুখার্জি হর্টিকালচারে ঢোকার মুখে একদম আছে প্রচুর গাছ।